আজকে আপনাদেরকে জিহবা পরিষ্কার করার প্রসেসটা দেখিয়ে দিব। আর জিহবা খেতে কিন্তু অনেক বেশি মজার গাইস। অনেকে হয়তো জানেন না, নতুন যারা, জিহবা কীভাবে পরিষ্কার করতে হয়। তাহলে চলুন দেখিয়ে দিই কীভাবে আমি জিহবাটা পরিষ্কার করব। এই যে দেখেন, পরিষ্কার করার পর এইভাবে করে কেটে নিয়েছি ছোট ছোট পিস করে। খুব বেশি বড় করে কাটা যায় না, কারণ হচ্ছে এগুলো একটু শক্ত টাইপের জিনিস হয়। যাই হোক, আমি প্রথমে দেখিয়ে দিচ্ছি জিহবাটা। এই যে দেখেন, এটা হচ্ছে গুড়ার মাংস সহ, এখানে পাঁচ কেজি ওজনের জিহবা, মানে পুরো একটা জিহবা আর কি, গুঁড়াটা সহ, আর গুঁড়ার যে মাংস সেটাও থাকবে সাথে। আর জিহবা রান্নার সময় গুঁড়ার মাংসটা দিলেই কিন্তু জিহবা খেতে ভীষণ মজার হয়। এই যে গুঁড়ার মাংসগুলো সবসময় দেওয়ার ট্রাই করবেন সাথে। একা একা জিহ্বাটা রান্না করলে অতটা ভালো লাগে না, যদি এই গুঁড়ার মাংসগুলো সাথে দেওয়া হয় তাহলে খেতে ভীষণই মজার হয়। যাই হোক, এখন আমি পরিষ্কারের প্রসেসে চলে গেলাম। এই যে এটা আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি। আর অপর চুলায় আমি হচ্ছে পানি সিদ্ধতে দিয়েছি, একদম টকবগে সিদ্ধ পানি করে নিতে হবে। আর এই যে একদম টকবগা সিদ্ধ পানি আমি এখানে দিয়ে দিচ্ছি। আর এইটা একদম ডুবু ডুবু করে দিতে হবে, যাতে একদম ডুবে থাকে পানির মধ্যে। আর দশ পনেরো মিনিট এভাবে করে ভিজিয়ে রাখবেন। আর এপিট উপিট একটু উল্টে দেবেন। দশ পনেরো মিনিট ভিজিয়ে রাখলে এটা আস্তে আস্তে করে উঠে যাবে ময়লাটা। এই যে এখন দেখেন, হাতে টান দিলেই কিন্তু এভাবে উঠে যায়। এটা হাতে টান দিলেই কিন্তু পরিষ্কার হয়ে চলে আসবে। আর যদি হাতে টান দিয়ে পরিষ্কার না হয় তাহলে একটা ছুরি অথবা একটা বটির সাহায্যে আপনারা এটা পরিষ্কার করে নিতে পারবেন। প্রথমে এভাবে করে হাতে টেনে বেশ কিছু তুলে ফেললাম। এটা আমার হেল্পিং হ্যান্ড, ওকে আমি দেখিয়ে দিচ্ছি, সে করে নিচ্ছে, কারণ আমি ভিডিও ধরেছি। এই যে দেখেন, এভাবে করে বটি দিয়ে আপনারা ক্লিন করবেন। আর যে সাদা অংশটা দেখতে পাচ্ছেন ওটাও কিন্তু তুলে ফেলতে হবে। এটা খেলেই কিন্তু আবার শরীরের ক্ষতি হবে, কারণ এটাও খাওয়া যায় না, এটাও ময়লা। যতটুকু পারেন একদম ক্লিন করে নেবেন। এই যে দেখেন, একদম পরিষ্কার হয়ে গিয়েছে এখন। এখন হচ্ছে ভালো করে যে আরও যেগুলো আছে এগুলোও তুলে ফেলবো এভাবে করে বটি দিয়ে একদম ক্লিন করে। তারপর হচ্ছে এটা পিস করব। আর এটার পিসটা খুব বেশি বড় না হলেই ভালো, কারণ এগুলো সিদ্ধ হতেও একটু সময় লাগে। দেখেন একদম ক্লিন করে নিয়েছি। এখন হচ্ছে জাস্ট পিস করব আর কি। আর আশেপাশে ময়লা থাকলে সেগুলোও কেটে টেটে ফেলে দিব। এই যে এখন হচ্ছে ছোট ছোট পিস করে তারপর হচ্ছে রেখে দিব। আমি যখন রান্না করব তখন আপনাদেরকে দেখিয়ে দিব আমি রান্নার কিভাবে করি কিংবা রান্নার রেসিপিটা আর কি। আশা করি আপনাদের উপকারে আসবে।